I don't care আমি কার কাছে কেমন, যার মানসিকতা যেমন আমি তার কাছে ঠিক তেমন।
I don't care কে কি বললো এটা দেখার সময় নাই। তুমি আকাম করবা যেরকম, বাসটাও দিব সেরকম।
Welcome to my party, we're just getting started. A life is a dream or a nightmare scarring.
চুতমারানি, তোরে যদি হাসা কথা কই তুই তো সইতে পারবি না। খুমায় জোর না থাকলেও শোনাই কিন্তু জোর ঠিকই আছে। আর এইভাবে কোমর বাঁকা করে দিস না, তাহলে কিন্তু সোনা খারাই যাইব, সইতে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
ঘুমাও তুমি ঘুমাও গো জান, ঘুমাও আমার কোলে।
ঘুম না আসলে তোমায় আমি লাগাবো রাত ভোরে। আমরা যদি ঘুমাই জামা অর্ধেক খুলে রাখছো, এটা দেখবো কেডাই?
তাও সত্য।
আচ্ছা ডাস্টবিনের ময়লা, আমি দেখলাম আপনার ভিডিওতে সবাই খারাপ কমেন্ট করে, এটা কেন?
কারণ আমাকে দেখে মানুষ অনেক জেলাস ফিল করে।
তোমারা দেখে তো আমার দাঁড়াই না, মানে গায়ের পশম। ভিডিওতে কোন আকাম করেন কে জানে।
তো আমি হতে পারবে না।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আচ্ছা শুনলাম পোলাপান নাকি তোমারে বাংলার সানি লিওন বলে দাবি করে। সানি লিওন তো কোন দলে ফুটবল খেলে আমরা জানি, কিন্তু তুমি কোন দলে ফুটবল খেলো একটু বলো তো শুনি।
এটা কেমন কোয়েশ্চেন, এখানে কি আমাকে রোস্ট করার জন্য আনা হয়েছে?
আরে ধরে এলো তোমার রোস্ট করতেছে, তোমার রোস্ট করবো না কি করব? তুমি ইদানিং যে আকাম কুকামের বাল ফালাইতে চাও, তোমার রোস্ট করা ছাড়া কি আর উপায় আছে?
আমি কি বাড়িয়ে বলেছি?
এটা আমরা পজিটিভলি নেই। সেটা হচ্ছে সানি লিওনের মানুষ খারাপ বলে, বাট না দেখে পারে না। আমারও মানুষ খারাপ বলে, কিন্তু আমাকে না দেখে পারে না। মানে আমাদের দুইজনকে অডিয়েন্স না দেখে থাকতে পারে।
ওই সানি লিওন হট ভিডিওর কাজ ছাড়ার পর থেকে আমাদের জনি ভাই এতিম হয়ে গেছে। এখন তো জনি ভাই তোমাকে কাছে পেতে চায়, তোমাকে কাছে পেতে হলে কি করতে হবে একটু বলো। দূর বোকা সানি লিওন, আবার লজ্জা পাও কেন? তোমার যদি লিঙ্ক মিং থাকে তাহলে আমাদের কাছে দাও, আমরা একটু দেখি। না দেখলে কিভাবে বুঝবো যে তুমি বাংলার সানি লিওন?
কে কি কইব এটা শোনার টাইম আছে?
পার্লারে গেছো, রূপচর্চা করতেছো, এটা ঠিক আছে, কিন্তু নিচ দিয়ে সৌদি আরব, উপর দিয়ে আমেরিকা কেন বানাইছো?